ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহের রহস্যময় জীবন। ইতিহাসের পাতায় এমন কিছু নাম জ্বলজ্বল করে যারা কোনো প্রাসাদে বাস করেননি, এমনকি কেউ তাদের চেনেওনি দুনিয়াবি চোখে, তবু আসমানি দরবারে তাদের নাম লেখা থাকে স্বর্ণাক্ষরে। তেমনি এক রহস্যময়, আলোচিত অথচ গোপন সাধনার পথে হাঁটা পুরুষের নাম ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহি। তিনি এমন একজন যার নাম শুনলে আসমান কাঁপে, ফেরেশতা সালাম জানায়, আর যার জীবনে প্রতিটি অধ্যায়ে লুকিয়ে আছে ত্যাগ, প্রেম, দোয়া ও মায়ের প্রতি নিষ্ঠার অতুলনীয় দৃষ্টান্ত। ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহি জন্মগ্রহণ করেন ইয়েমেনের কারণ নামক স্থানে। তার পূর্ণ নাম ওয়াইস ইবনে আমির আল কারনী রহমতুল্লাহি আলাইহি। তিনি ইয়েমেনের মুজাইনা গোত্রের অন্তর্গত ছিলেন। তার শৈশব ছিল দারিদ্রতায় মোড়ানো, তবে সে দারিদ্রতা ছিল যেন আধ্যাত্মিক ধন সম্পদের সূচনা। তার পরিবার ছিল সাধারণ, কিন্তু সেই সাধারণতায় ছিল এক অসাধারণ নূরের আবির্ভাব, যা পরে পৃথিবীর আধ্যাত্মিক ইতিহাসকে আলোড়িত করে তোলে। ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহি ছিলেন একজন আত্মমগ্ন খোদাভীরু সাধক। কোনো প্রসিদ্ধ মাদ্রাসার ছাত্র না হয়েও তিনি অন্তরের দরজায় জ্ঞানের আলো জ্বালিয়ে নিয়েছিলেন। কোরআন মুখস্থ করেছিলেন নিজের সাধনার ভিতরেই। গভীর ধ্যানে চোখের জলে তিনি আল্লাহর প্রেমে বিভোর হয়ে যেতেন। মানুষের চোখে অচেনা এই সাধকের হৃদয় ছিল এমন এক নূর যা শিক্ষিত আলেমদের চেয়েও অধিক জ্যোতির্ময়। এই পৃথিবীতে এমন লোক বিরল যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার সুযোগ পেয়েও তা ত্যাগ করেন, শুধু মায়ের সেবা করার কারণে। হ্যাঁ, ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি সেই মহান পুরুষ যিনি তার বৃদ্ধ ও অন্ধ মায়ের সেবাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্শনের চেয়ে বড় মনে করেছিলেন। হাদিসে এসেছে, তোমরা ইয়েমেনের দিকে একজনকে খুঁজবে, তার নাম ওয়াইস। সে তোমাদের কাছে গোপন থাকবে, কিন্তু আসমানে পরিচিত থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং তার সাহাবীদেরকে ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহির বিষয়ে বলতেন, সে যদি তোমার কাছে আসে তাকে বলো আমার উম্মতের জন্য যেন দোয়া করে। তিনি মায়ের খেদমতে এতটাই নিবেদিত ছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় হজে এসেও মায়ের অনুমতি ছাড়া মদিনায় যাননি। এই ঘটনা ইতিহাসের পাতা অমর হয়ে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং তার সাহাবীদেরকে ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহির বিষয়ে বলতেন। তিনি বলতেন, যে তাকে পাবে সে যেন তার নিকট দোয়া চায়। এমনও বলা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুব্বা তার ইন্তেকালের পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহির নিকট পাঠিয়ে দেন, যেন তাকে উপহার হিসেবে দেওয়া হয়। এক অদেখা উম্মত যার দোয়া কবুল হয়, যার আত্মা জান্নাতের সুঘ্রাণ ছড়ায়, এমন উপমা আর কোথায় মেলে?
ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহির জীবন ছিল সম্পূর্ণরূপে আল্লাহর পথে উৎসর্গীকৃত। তিনি নিভৃতে ইবাদতে মশগুল থাকতেন। মানুষ তাকে তেমন চিনত না, কিন্তু ফেরেশতারা চিনত। তিনি সর্বদা ক্ষুধার্ত থাকতেন, রোজা রাখতেন, রাতে কাঁদতেন, আল্লাহর নাম মুখে জপতেন। তিনি কারো সান্নিধ্য চাইতেন না, চাইতেন শুধুই আল্লাহর নৈকট্য। যদিও তিনি নিজেকে লুকিয়ে রাখতেন, তবুও তার থেকে প্রকাশিত হয়েছিল একাধিক অলৌকিক ঘটনা। সবচেয়ে বিখ্যাত এবং অলৌকিক কাহিনী হল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জুব্বা তাকে উপহার দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার জুব্বা দিয়ে বলেন, তোমরা ইয়েমেনে যাও, এক ব্যক্তি আছে ওয়াইস কারনী, সে আমার উম্মতের মধ্যে সর্বোত্তম। আমার কাছে আসার ইচ্ছা ছিল, কিন্তু তার মা ছিল অসুস্থ, তাই সে মদিনায় আসেনি। তার দোয়া কবুল হয়। তোমরা তাকে বলবে সে যেন আমার উম্মতের জন্য মাগফিরাত কামনা করে। একজন অদেখা উম্মতের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পোশাক রেখে গেছেন। এই জুব্বা শরীফকে ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি পড়তেন এবং যখনই তা পড়তেন তার থেকে আতর সুগন্ধির মতো পবিত্র সুবাস ছড়াত। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহির হৃদয়ে ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এমন এক ভালোবাসা যা দৃষ্টির চেয়ে গভীর, সাক্ষাতের চেয়ে বিশুদ্ধ। এ প্রেম শুধু বাহ্যিক ভালোবাসা নয়, বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের প্রতি আত্মিক আনুগত্য। একদা কিছু লোক তার উপর উপহাস করছিল। তারা তাকে পরীক্ষা করার জন্য বলল, তুমি তো অলি বলে পরিচিত, যদি সত্যি অলৌকিক ক্ষমতা থাকে তাহলে এই শক্ত পাথর ভেঙে দেখাও তো। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি তখন সেই পাথরটি হাতে নিয়ে আল্লাহর নাম নিয়ে তা চেপে ধরেন। তখন এই পাথরটি দুমড়ে মুচড়ে গুঁড়ো হয়ে যায় ধুলোর মতো। লোকেরা ভয় পেয়ে যায় এবং সিজদায় পড়ে যায়। তখন তিনি বলেন, আমি কিছুই জানি না, আমার প্রভু যা চান তাই হয়, আমি শুধু তার নাম নিয়েছি। এই ঘটনা ছিল তার ঈমান ও ইখলাসের অলৌকিক শক্তির প্রকাশ। বর্ণিত আছে, একবার তিনি জঙ্গলে ইবাদতে ব্যস্ত ছিলেন। তখন এক হিংস্র বাঘ তার সামনে এসে দাঁড়ায়। মানুষজন আতঙ্কে চিৎকার করে ওঠে, কিন্তু ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি শান্তভাবে বাঘের চোখে তাকিয়ে বলেন, আল্লাহর সৃষ্টি, তুই কেন ভয় দেখাচ্ছিস? ফিরে যা, এখানে আল্লাহর নাম ধ্বনিত হচ্ছে। বাঘটি শান্ত হয়ে মাথা নোয়ায় এবং ঘুরে জঙ্গলে চলে যায়। কেউ কেউ বলেন, ওই সময় তার সামনে পশুরা এসে বসে যেত এবং তার মুখ থেকে আল্লাহর জিকির শুনত। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহের দোয়ার অলৌকিকতা এতটাই প্রবল ছিল যে সাহাবিগণ পর্যন্ত তার দোয়া চাইতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি আমার জন্য দোয়া করো যেন আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। তার দোয়ার ফলে বহু অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যেত। এমনকি দীর্ঘদিন বন্ধ্যা নারীর গর্ভেও সন্তান এসেছে তার দোয়ায়।
বর্ণিত আছে, সিফফিন যুদ্ধের আগে ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহি নিজের কবর নিজেই খুঁড়ে রেখেছিলেন। তিনি বলতেন, আমার যুদ্ধ এখানেই শেষ হবে আর এখানেই আমি শায়িত হব। যুদ্ধের সময় এক বর্ষার আঘাতে তিনি শহীদ হন ঠিক সেই জায়গাতেই। তার পূর্ব জ্ঞান ও প্রস্তুতি ছিল অলৌকিক ইশারায় প্রাপ্ত। যখন তার দাফনের সময় হয় তখন আশেপাশের লোকেরা দেখেন অচেনা বহু লোক এসে তার জানাজায় অংশ নিচ্ছে। সেই লোকগুলো ছিল এত উজ্জ্বল, এত গম্ভীর এবং রহস্যময় যে কেউ তাদের চিনতে পারছিল না। অনেকে বলেন সেগুলো ফেরেশতা ছিল যারা তার জানাজায় অংশ নিতে পৃথিবীতে এসেছিল। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহির মৃত্যুর পর দীর্ঘদিন তার কবর থেকে মিষ্টি সুগন্ধি ও আলো নিঃসৃত হতে দেখা যেত। রাতে তার কবর থেকে এমন আলো দেখা যেত যেন কোনো প্রদীপ জ্বলছে। বহু লোক সাক্ষ্য দেয় এমন কবর আজও পৃথিবীর কোনো কোনো স্থানে খুঁজে পাওয়া দুষ্কর। বহু বড় বড় অলি আউলিয়া ঘুমে বা ধ্যানে ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহিকে দেখতে পেতেন। তারা তার কাছ থেকে উপদেশ পেতেন। অনেক অলি তাদের আত্মিক শক্তির ভিত্তি হিসেবে তাকেই মানতেন। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি ছিলেন এমন এক অলৌকিক আল্লাহর বান্দা যিনি আলোর মতো ছিলেন। তার মুখে প্রচার ছিল না, কিন্তু তার রুহের আলো ছড়িয়ে গেছে যুগে যুগে। তার অলৌকিক কাহিনীগুলো শুধু চমকপ্রদ ঘটনা নয়, এগুলো আল্লাহর প্রতি নির্ভরতা, মা বাবার খেদমত, আত্মত্যাগ ও পরোপকারের জীবন্ত প্রমাণ। তার জীবন আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর ওলি হতে বড় পদের প্রয়োজন নেই, প্রয়োজন হৃদয়ের পবিত্রতা, আত্মার গভীরতা আর গোপনে আল্লাহর জন্য কান্না করা একটি অন্তর। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি ছিলেন এমন এক সাধক যার জীবন একদিক থেকে গোপন, অন্যদিক থেকে মহাবিস্ময়। অলি আউলিয়ারা তাকে তাদের সিলসিলার শিকড় মনে করেন। সুফিবাদে তার প্রভাব অসীম। ওয়াইসিয়াহ নামক এক আধ্যাত্মিক ধারার সূচনা তার মাধ্যমেই হয়। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি শিখে গেছেন, আল্লাহর ভালোবাসা অর্জনের জন্য কণ্ঠে আওয়াজ লাগাতে হয় না, সেই প্রেম জন্ম নেয় নিঃশব্দ কাঁপুনিতে, কান্নার রাত্রিতে, একাকী কেবলার দিকে মাথা নত করে। তিনি ছিলেন অচেনা, অখ্যাত, কিন্তু আসমানে পরিচিত। এটাই অলিত্বের প্রকৃত পরিচয়। আমরা যদি সত্যিকারভাবে আল্লাহর প্রেম চাই, তাহলে প্রয়োজন নীরবতা, নিজেকে লুকিয়ে রাখা, প্রচার থেকে মুক্ত থাকা। আল্লাহর জন্য কান্না করো, দেখবে আসমান তোমার নাম জানবে। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি সেই মহামানব যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্শনের সুযোগ পেয়েও মায়ের সেবার কারণেও ত্যাগ করেছিলেন। এটি ছিল শুধু ত্যাগ নয়, এক ইমানি বিপ্লব, এক খাঁটি ভালোবাসার শ্রেষ্ঠ দৃষ্টান্ত। আজ আমাদের সমাজে মা বাবার খেদমত ভুলে মানুষ চলে গেছে মোবাইল স্ক্রিনের পেছনে, আত্মীয়তা হারিয়ে গেছে ডিজিটাল ব্যস্ততায়। অথচ মা বাবার এক চাহনি আমাদের জীবনের জান্নাত হয়ে উঠতে পারে। মায়ের মুখে হাসি ফোটানো মানে আল্লাহর আরশে আলো ছড়ানো। মায়ের পায়ের নিচে বসেই অলৌকিকতার শুরু হয়। মায়ের দোয়া যে দুনিয়ার সেরা ডিগ্রির চেয়েও বড়।
ওয়াইস করনী রহমতুল্লাহি আলাইহি এমন একজন যাকে মানুষ চিনত না, কিন্তু ফেরেশতারা জানত, কারণ তিনি কাজ করতেন কেবল আল্লাহর জন্যে। আজ আমাদের ইবাদত হয় লোক দেখানোর জন্যে, কোরআন তেলাওয়াত হয় ভিডিওতে আপলোড করার জন্যে, সালাত হয় রিয়াকে কেন্দ্র করে। কিন্তু ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি বলে যান যে মানুষ তোমার নাম না জানে, কিন্তু আল্লাহ জানেন, সেই নামই জান্নাতে জ্বলজ্বল করে। আমরা যদি ইখলাস বা নিঃস্বার্থতা অর্জন করতে পারি, তবে তা আমাদের সব আমলকে জ্যোতির্ময় করে তুলবে। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহির হৃদয় ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এমন এক ভালোবাসা যা দৃষ্টির চেয়ে গভীর, সাক্ষাতের চেয়ে বিশুদ্ধ। তিনি পাথর দিয়ে তার দাঁত ভেঙেছিলেন যখন শুনেছিলেন ওহুদের যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত ভেঙেছিল। এই প্রেম শুধু বাহ্যিক ভালোবাসা নয়, বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের প্রতি আত্মিক আনুগত্য। আমরা কি আজ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে ভালোবাসি? আমরা কি তার দুঃখে দুঃখিত হই? আমরা কি তার আদর্শকে বাস্তব জীবনে ধারণ করি? ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি ছিলেন এক নিভৃত প্রেমিক, এক গোপন আশেক, এক অজ্ঞাত নক্ষত্র। আমরা যদি সত্যিকারের ভাবে তাকে ভালোবাসি, তার পথকে অনুসরণ করি, তবে আমাদের জীবনেও সেই আলো জ্বলে উঠবে। আসুন আমরা শিখি মা বাবাকে ভালোবাসতে, নীরবে ইবাদত করতে, খ্যাতি নয় আল্লাহ নৈকট্য চাইতে, আর হৃদয়ে এমন এক প্রেম পুষতে যা দুনিয়া না বুঝলেও আখেরাত চিনবে। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি আমাদের শেখান, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য বিখ্যাত হওয়া লাগে না, লাগে গভীর ত্যাগ, সত্যিকারের প্রেম ও নিঃস্বার্থ খেদমত। তিনি প্রমাণ করে গেছেন মায়ের সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টির দরজা। তিনি আমাদের শেখান যে দুনিয়ার চোখে অচেনা, সে আখেরাতে চিরজীবন্ত হতে পারে। তার জীবনে প্রতিটি ধ্বনি আমাদের অন্তরকে কাঁদায়, আমাদের আত্মাকে শুদ্ধ করে। আসুন আমরা তার শিক্ষা অনুসরণ করি, মা বাবার খেদমত করি, নিভৃতে আল্লাহর প্রেমে ডুবে যাই, যেন আমাদের জীবনেও কিছুটা হলেও ফুটে ওঠে সেই নূরের ছায়া যা একদিন কারণ নগরী থেকে ছড়িয়ে পড়েছিল গোটা বিশ্বে। পৃথিবীর সব আলো কি কেবল প্রদীপ থেকে আসে? না, কিছু আলো আসে হৃদয় থেকে, কিছু আলো আসে এমন জীবন থেকে যে মুখে নয়, চোখের কান্নায়, সেবার ঘ্রাণে, তোয়ার আগুনে জ্বলে। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি ছিলেন ঠিক এমন এক আলো। তিনি ছিলেন নিঃশব্দ ঝর্ণার মতো, চোখে পড়ে না অথচ তৃষ্ণা মেটায়। তিনি ছিলেন মরুর মধ্যেকার এক শীতল ছায়া, যার অস্তিত্ব জানে কেবল পথহারা ভ্রমণকারী। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহির জীবন যেন এক বিশাল আধ্যাত্মিক মিনার, যার প্রতিটি ইট গড়া হয়েছে আত্মত্যাগ, ইখলাস ও লুকিয়ে রাখা ভালোবাসা দিয়ে। আর সেই মিনার থেকে প্রতিধ্বনিত আসে আমাদের সময়ের দিকে, তোমরা বড় হও মায়ের পায়ের নিচে নিভৃত ইবাদতের চোখের জলে, নিঃস্বচিত্তে তোয়ার তখতে বসে। আজ এই ব্যস্ত যান্ত্রিক জীবনে দাঁড়িয়ে আমরা যদি তার মতো একটু নিভৃতে তাকাতে পারি, একটু মায়ের হাতে পানি তুলে দিতে পারি, একটু গভীর রাতে আল্লাহকে স্মরণ করে কাঁদতে পারি, তবে হয়তো আমরাও তার ধ্বনির অংশ হতে পারি। হয়তো তার মতো না হলেও তার ছায়া হতে পারি। আসুন আত্মগোপনের মধ্যে আবিষ্কার করি আত্মার সত্যিকার সৌন্দর্য, আর দুনিয়ার চোখে নয়, আখেরাতের আলোতে নিজেকে দেখার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আমিন।